হে হোয়াটসঅ্যাপ গাইজ, কী অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছে। আপনার দোয়া ও রহমতে আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা করা হচ্ছে, আমরা বলতে আমি ঘাস কাটতে এসেছি। আমার একটা বাড়িতে ছাগল আছে ছোটো, তাই আমি ঘাস কাটতে এসেছি। তো আমি ঘাস কাটতে এসেছি, আমার বন্ধুরা সূর্য এসেছে। তো আমি ঘাস কাটা শেষে দেখছি আমার বন্ধুরা ভুটকু আছে। আমি তো জানতাম না, আমি ঘাস কাটছিলাম। তো আমি ভুটকু দেখে বললাম, বন্ধু আমাকেও একটা দে। দিয়ে ভুটকু দেখতে দেখতে আমার আবার আরেকটা বন্ধু সে পানি নিলো, যে বলছে ভুটকু খাইলে হবে, তার সাথে পানি খেতে হবে। দিয়ে আমাকে আমার একটা বন্ধু বলল, নে ভুটকু পরিয়ে দিলাম, তুই খা। তো আমি ভুটকুটা হাতে নিয়ে খাচ্ছিলাম। তো খেতে মনে করেন বেশ ভালো লাগছিলো। তো আমি এই খেতে খেতে বলছিলাম, বন্ধুরা তোরাও খা, শুরু কর। বলছে আগে তুই খা। আমার আরেক বন্ধু ওই যে আরেকটা ভুটকু পোড়াচ্ছে, সেও খাবে খাবে করছে। তো আমাদের ভুটকুটা আসলে বেশ ভালোই লাগে, মাঠে ভুটকু পুরি বন্ধুরা একসাথে খাওয়া স্বাদই আলাদা। তো আর এক বন্ধু, একটু বন্ধুরা পাগলামো করছিল, বলছিল দেখ আমি আগুনে লাথি মারবো। তো সে আগুনে লাথি মারছিল, আমাদের ভয় দেখাচ্ছিলো যে তোদের গায়ে আগুন ধরে দেবো। তো লাথি মারছে, দেখো তার সাহস নিয়ে সে পাগলামো করছে। সে বলছে দেখ আমার ক্ষমতা দেখ, আমি আগুনে লাথি মারছি। তো আমরা ওর পাগলামো দেখে আমরা মজা করছিলাম। আসলে মজাটা বন্ধুরা আর কি একসাথে না মারলে ভালো লাগে না। তো এরকম মধ্যে মধ্যে দু একটা পাগল বন্ধু বা আর কি আড্ডা মারা বন্ধু থাকা ভালো। তো সবাই ভুটকু একসাথে খাচ্ছি। তো খাওয়া পরে আমি বলছিলাম তাহলে চ বাড়ি চ, খাওয়া তো শেষ হয়ে গেছে আমাদের, চলো বাড়ি চলে যাই আমরা সবাই মিলে। তো বন্ধুরা বলে আচ্ছা চ বাড়ি যাই। তো বাড়ি যাওয়ার জন্য আমি আমার ঘাসের বস্তাটা নিয়ে চলে একা একা যাচ্ছি, আমার বন্ধুরা একটু সামনে আছে। তো আমি একা একা যাচ্ছি, গিয়ে যেতে যেতে আবার বলছে যে দেখ আমি আরও পাগলামো করবো, মানে আমার সে পাগলামো বন্ধুরা যে আগুন গায়ে মারছিল, সে বলছে যে আমি আরও পাগলামো করবো। তো সে মেন কথা আমরা এসেছি সেখানে শ্মশানঘাট, আমাদের রামঝুপি শ্মশানঘাটে। তো শ্মশানঘাটে এসে আমরা ঘাস কাটছিলাম, আমি ঘাস কাটছিলাম। শ্মশানঘাটে আসা এখানে বসে থাকতে ভালো লাগে, কারণ আমরা শ্মশানঘাটে এসে ওরা বসছিলাম, আমি ঘাস কাটছিলাম। আর তাই ও আবার বলছিল আমি আরও পাগলাম করবো। তাই শ্মশানঘাটে এটা হচ্ছে বড় বট গাছ আমাদের, তো বট গাছের ওপর দিয়ে সে ঝোল খাচ্ছিলো। এটা হচ্ছে শ্মশানঘাটের চুলা, যেখানে মানুষ পোড়ানো হয়। আর গাড়ি দেখে ভাবেন না যে মনে করেন আমরা একটু পাট শাট নিয়ে এসেছি ঘাস কাটতে, বড় লোক বড় লোক ভাব নিয়ে এসেছি ঘাস কাটতে গাড়ি নিয়ে। তো সব কিছু করার পরে বন্ধুরা সবাই আমরা হাত মুখ ধুলাম, হাত মুখ ধুতে আসলাম, বললাম যে হাত মুখ ধুয়ে ঘাস কাটলাম, গরম লেগেছে, খাওয়া দাওয়া ভুটকু পোড়া খালাম, এই জন্যই হাত মুখ ধুলাম। হাত মুখ ধুয়ে এবারে বলছে বন্ধুরা চ বাড়ি চলে যাই। তো বন্ধুরা আবার বলছে দাঁড়া দাঁড়া আমরাও তো হাত মুখ ধোবো। তো ও আরেক বন্ধু, সে পাগল বন্ধুরা বলছি ওখানে কিছু আতা গাছ আছে, তো আতা গাছে আতা পাকা দেখেছে সে আমাদের ডেকে বলছে যে বন্ধু চ আতা পাকা আছে, আতা পাকা পাড়িয়ে গিয়ে আতা পাকা খাই, গাছ পাকা আতা কেমন লাগে দেখি। তো সবাই আবার কিছু না বলে তাহলে বললো চ তাহলে তুই গাছে উঠবি আতা পারবি। সে বলে আচ্ছা চ আমি গাছে উঠবো, গাছে উঠে আতা আমি পারবো। তো আটা একটা পারলো, পেরে নিচে ফেলে দিলো। তো সে এই বন্ধুটা বলছে যে গাছ পাকা, তো বলছে যে ভালোই লাগবে মনে হয় খেতে, মজাই লাগবে খেতে। তো আমি বললাম আচ্ছা তাহলে ভাঙ তুই, ভেঙে দেখ কেমন লাগে খেতে। তো আমাকেও একটু দিল, আমি আবার আমার বন্ধুটাকে দিলাম। আর যে গাছ আছে তাকে না দিয়ে আমরা খেয়ে, সে বলছে আমাকেও দে দে দে, তো আমরা দিলাম না। মেন কথা অনেক মজা করলাম আমরা, ঘাস কাটানো শুধু মজা করলাম। তো বন্ধু বলছে যে খুব মিষ্টি, তুই খেয়ে দেখ। তো আমি বলছি তাহলে দে আমাকেও দে। আসলে আতাটা আমি খেয়ে দেখছি অনেক মজা আতাটা। তো এই যে আমার বন্ধু সূর্য আছে, বন্ধু বলছে যে হ্যাঁ আসলে অনেক মজা লাগছে এই আতাটা খেতে।
তো তার খাওয়া দেখলে মনে করেন না হাসি চাপছে, তো সে পাগলামো করে খাচ্ছে। আসলে মেন কথা আমাদের বন্ধুটা পাগল মতন না হলেও সে অনেক মানুষকে বিনোদন দেয়, হাসায়, আমাদের মধ্যে অনেক ফানি, অনেক মজা হয়। ও মনে করেন আমাদের সাথে থাকলে আমাদের
টেস্টি টেস্টি।
সাথে থাকলে আমাদের মজাটা আরও বেড়ে যায়। তো আতা খাওয়ার পরে বললাম চ বন্ধুরা চলে যায়। এবার অনেকক্ষণ থাকা হয়ে গেছে, আমরা অনেকক্ষণ আগে এসেছি। তো বললাম যে চ বন্ধুরা, আমি গাড়িতে উঠলাম, চলে যাবে এখনই। তো গাড়িতে ওঠার আগে বললাম নে তুই বস্তাটা ধর, সেটা ধর, আমি গাড়ি চালাই। তো সে আমার পেছতে উঠলো, হ্যাঁ উঠে বললো তাহলে চ। মেন কথায় আমরা এরকম প্রতিনিয়ত ভিডিও blog দেবো, আপনারা আমাদের পাশে থাকুন এবং চ্যানেলটি ফলো করুন আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন।